আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনেছেন, আবার অনেকেই জানেন না যে ইতিমধ্যে ইটালিয়ান সরকার ৫ জনকে গ্রেফতার করেছে। ৩ জন হচ্ছে ইমিগ্রেশন অফিসার আর ২ জন হচ্ছে বাংলাদেশি। ৫ জনের ভিতরে দুজনকে আদালতের নির্দেশ অনুযায়ী দুজনকে কারাগারে পাঠানো হয়েছে আর ৩ জনকে এখনও কোনো রকম কারাবন্দি দেওয়া হয়নি, তাদেরকে আইনি হেফাজতে রাখা হয়েছে। তো এই ৫ জনের অপরাধ কি ছিল জানেন? তারা হচ্ছে ভিসা জালিয়াতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল। তারা একটা বড় চক্র যারা হচ্ছে অনেক টাকার বিনিময়ে মানুষদেরকে ভিসা দিয়ে থাকে, যেমন ১৫,০০০, ২০,০০০ ইউরোর মাধ্যমে এক একটা ভিসা বিক্রি করে। তো এই চক্রটার মূল হোতা হচ্ছে নজরুল ইসলাম নামে একজন বাংলাদেশি ব্যবসায়ী, যিনি হচ্ছে এই চক্রটার মূল হোতা হিসাবে ধরা হচ্ছে। তিনি হচ্ছে বাংলাদেশি ইমিগ্রেশন অফিস, যেটা ইটালি এম্বাসি নামে পরিচিত, সেটা ৩ জন কর্মকর্তার মাধ্যমে এই জালিয়াতিটা করত। এটা অনেক বড় একটা সিন্ডিকেট, যেখানে প্রায় ধারণা করা হচ্ছে যে কোটি কোটি টাকা তারা হাতায় নিছে। এই চক্রটাই ইটালিয়ান সরকারের যে এমপি, ওনার নাম হচ্ছে আপনার রিয়াদি জোসেফেকে ২ মিলিয়ন ইউরো অফার করেছিল, যাতে করে যাচাই ছাড়া সব নুলস্তা বের করার জন্য আর কি, ভিসা প্রসেসিংয়ে যেন কঠোর যাচাই না করা হয়, তারা যেন তাদের ব্যবসাটা টিকিয়ে রাখতে পারে, সেজন্য প্রায় ২ মিলিয়ন অর্থাৎ বাংলাদেশি টাকায় হচ্ছে ২৫ কোটি টাকার অফার দিয়েছিল। কিন্তু তিনি সেই অফারকে প্রত্যাখ্যান করেছেন। সেই এমপির কথা বলতেছি। তিনি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছেন, কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যে যারা এসবের সাথে জড়িত তাদেরকে খুব দ্রুতই আইনের আওতায় আনা হবে। এত করে অনেকেই স্বস্তি প্রকাশ করতেছে যে যদি ইমিগ্রেশন অফিসার ৩ জনকে গ্রেফতার করা হয় তাহলে আশা করা যাচ্ছে যে সামনে যারা আসবে তারা অবশ্যই ভালো অফিসার হবে। কারণ ইতালির যে ভিসা প্রসেসিংয়ের জটিলতাটা, এটা অনেক সময় ধরে আসতেছে, কেউ ২ বছর ধরে, কেউ ১ বছর ধরে অপেক্ষা করতেছে। বিষয়টাতে বাংলাদেশি প্রবাসী যারা আছে ইতালিতে তারা অনেক বেশি খুশি হয়েছে, সেই সাথে অনেক বেশি মন খারাপও হয়েছে, কারণ বাংলাদেশের যে সুনাম সেটা নষ্ট হয়েছে এই ২ প্রবাসীর জন্য। তবে ধারণা করা যাচ্ছে যারা এই ভিসা প্রসেসিংয়ের দুর্নীতির সাথে জড়িত তাদেরকে খুব দ্রুতই আইনের আওতায় আনা হবে। তখন বাংলাদেশিদের আরও অনেকের নাম ইটালি সরকারের খাতায় চলে যাবে। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে সুনাম সেটা নষ্ট হচ্ছে, এটা নিয়ে অনেকে উদ্বেগ প্রকাশ করেছে আর সেই সাথে খুশিও হয়েছে যে এবার অন্তত ভিসা প্রসেসিংটা সহজ হয়ে যাবে। দ্রুত একটা সমাধানের আশা করতেছে সবাই, কারণ আপনারা অনেকেই ২ বছর, অনেকেই ১ বছর ধরে অপেক্ষা করতেছেন। একটা সমাধান হয়ে গেলে কিন্তু আপনারাও বেঁচে যাবেন আর ইতালির উপর যে চাপটা সেটাও কমে যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এটাই ছিল আজকের নিউজ, যেটা আপনাদের সাথে শেয়ার করা খুব জরুরি ছিল।